না ভাই লাস্ট ফিনিশিং ভাই বুঝতেছেন তো এই লাস্টে আছে ভাই এইটা না কি যে বিপদ এটা কি ভাই এটা ভাই টাউজার

যে কোনো দড়ি মোটা দড়ি হলে আপনার জন্য আরো ভালো হতো এখন সুন্দর লাগতেছে দেখা যায় না এত বড় কোন রকমের চললেই নাকি ভালো প্রোডাক্ট আপনারা কিভাবে শপিং করতে আসবেন

ঠিক আছে আলহামদুলিল্লাহ আপনি তো আলহামদুলিল্লাহ আমিও আলহামদুলিল্লাহ মানে সাইজ ও ঠিক আছে না মানে আর কি